প্রথমে এক জায়গায় সাইকেল ঠিক করতে গেলাম, সাইকেল পুরো খুলে ফেলেছিলাম, তো সব ঠিক করতে গেলেও ঠিক হয়নি। তারপর টোটালি ওইখান থেকে আবার চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। টোটালি ওইখান থেকে যে জায়গায় যাচ্ছি যাওয়ার, তো সেখানে টোটাল 35 কিলোমিটার। এখন দাঁড়িয়েছি একটু জঙ্গলের মধ্যে, কিছু করার নেই, হাঁপিয়ে গেছি, গেঞ্জিটা পুরো ভিজে গেছে। তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, তো আমার কাছে বিস্কুট রয়েছে, বিস্কুটটা আমি এখন খাবো আর তোমাদেরকে দেখাবো। এই দেখো মেন জঙ্গলটা একবার দেখো, এমন হচ্ছে জঙ্গল। আর এই যে আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, তো দেখো কেউ নেই আশেপাশে, তো এতটা ভয়ঙ্কর জঙ্গল। আর কর্ণাটকের সব থেকে বেশি জঙ্গল রয়েছে। শুভ সকাল। আর এখন সময় হয়ে গেছে 5:20, আর এখন আমাকে নামিয়ে দিয়েছে। আর এই যে ট্রাক, তো ভাইকে অনেক ধন্যবাদ। আর এটি হচ্ছে কর্ণাটকে, আর এই জায়গার নাম হচ্ছে রামনগর, আর ওটা রামনগর চক। আর ওই রাস্তাতে চলে যাবে বেলগাঁও, আর এই রাস্তা চলে যাচ্ছে হাম্পি হয়ে। আর সামনে রয়েছে বাস স্ট্যান্ড। আর আমি এখানে সাইকেল নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এখন যাত্রাটা শুরু করছি, তো চলো, চলো যাত্রাটা এখন শুরু করা যাক। আর এই রাস্তা ধরে আমি এখন চলে যাব হচ্ছে হাম্পি কর্ণাটক। তো চলো, এখনও দেখতে পাচ্ছ কেবল ভোর, দেখতে পাচ্ছ কেবল ভোর হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। ওয়াও, জয় শ্রীরাম, হর হর মহাদেব। সবাইকে স্বাগত জানাই। তো আজকে যাত্রা শুরু করছি সকালবেলা রামনগর থেকে কর্ণাটকে। তো তার আগে পুরো 40 কিলোমিটার আমি গোয়াতে এসেছি, 20 কিলোমিটার, আর রামনগর এসেছি। টোটালি আমাকে লিফট দিয়ে দিয়েছে, কারণ লিফট মানে আমি এই জঙ্গলটা সফর করতে পারতাম না, আর সাইকেল অ্যালাউ নেই। আর কর্ণাটকে বেশিরভাগ জায়গারই জঙ্গল রয়েছে। তো এখন আমি যে রাস্তাতে যাবো সেই রাস্তাতেও জঙ্গল আছে, কিন্তু অতটা ভয় নেই। তো চলো যাত্রা শুরু করি, এনজয় করো আমার সাথে, দেখতে থাকো আর সাপোর্ট করো। চলো। তো এই দেখো এখন যাচ্ছি পুরো জঙ্গলের মধ্যে দিয়ে, সুন্দর একটি রোড, রোডটা খুবই সুন্দর, আর তার সঙ্গে সাইক্লিং করছি, খুবই সুন্দর লাগছে। তো জঙ্গলের যে একটা আওয়াজ সেটা একবার ফিল করো, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এই দেখো চারপাশে রয়েছে বাঁশ, সে ঝাড় রয়েছে, বড় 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 আম গাছ দেখতে পাচ্ছি, আমড়া গাছ, এই দেখো বড় বড় বট গাছ ওই হয়ে। তো চলো সামনে আস্তে আস্তে এগিয়ে যাই। ওই দেখো একটা গাড়ি আসছে, ওয়াও, খুবই সুন্দর লাগে এরকম সকাল সকাল রাইড করতে, খুব দারুণ লাগছে।
তো আমাকে সঙ্গে থাকো আর পুরো অল ইন্ডিয়া সফর থাকে ঘরে বসে বসে এনজয় করো। খুবই সুন্দর এক একটা জায়গায় যাচ্ছি। আর এটা আমার 13 নম্বর রাজ্য, যেটি হচ্ছে আমার কর্ণাটক। একটা একটা করে 13টা রাজ্য এখন চলে এসেছি তোমাদের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে। আরও আশীর্বাদ করো যেটা পুরোটা কমপ্লিট করতে পারি। দাঁড়িয়েছি একটু জঙ্গলের মধ্যে, কিছু করার নেই, হাঁপিয়ে গেছি, গেঞ্জিটা পুরো ভিজে গেছে। তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো আমার কাছে বিস্কুট রয়েছে, বিস্কুটটা আমি এখন খাবো আর তোমাদেরকে দেখাবো। এই দেখো মেন জঙ্গলটা একবার দেখো, এমন হচ্ছে জঙ্গল। আর এই যে আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো দেখো কেউ নেই আশেপাশে, তো এতটা ভয়ঙ্কর জঙ্গল। আর কর্ণাটকে সব থেকে বেশি জঙ্গল রয়েছে। আর সকাল থেকে সাইকেলে একটু প্রবলেমও করছে, তোমাদের শেয়ার করবো কী প্রবলেম হচ্ছে। তো প্রথম প্রবলেম হয়েছিল কাশ্মীরে, তো কাশ্মীর থেকে সাইকেলে ঠিক করেছি, তারপর থেকে আর কোনো প্রবলেম ছিল না। তো এখন আবার প্রবলেম হচ্ছে। তো এই চাকাটা না পুরো পুরো দেখো নড়ছে, পুরো চাকাটা পুরো গজে গেছে। তো এটা আবার ঠিক করতে হবে না, সাইকেল সামনের দিকে আগাচ্ছে না। আর একটা দুটো স্পোকও কেটে গেছে পিছন থেকে। তো পাহাড়ে cycle problem হবেই, নর্মাল রোডে কোনো প্রবলেম হয় না, কিন্তু পাহাড়ে প্রবলেম হবে। আর সামনের চাকাটা পুরো ঠিকঠাকই আছে, কোনো সামনে নিয়ে কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হচ্ছে তোমার পেছন চাকা নিয়ে, পুরো নড়ছে। এই দেখো পুরো চাকাটা পুরো নড়ছে, এতটা প্রবলেম হয়ে গেছে। তো কিছু করার নেই, তোমার এমনি নর্মাল মানে রোডে সাইকেলিং করলে কোনো প্রবলেম হয় না। প্রবলেম হয় তোমার পাহাড়ি রাস্তায়, কারণ যখন উপর থেকে নিচে নামে তখন প্রায় 30-40 মানে স্পিড থাকে, আর যখন নিচ থেকে মানে উপরে যায় তখন খুব কষ্ট হয়। তো এত জিনিসপত্র নিয়ে সাইকেলে ওঠা খুব টাফ ব্যাপার। তো সামনে কোথাও দোকান পেলে তো ওটা ঠিক করবো। দোকান এখান থেকে এখনও যেতে হবে 45 কিলোমিটার, তারপরে শহর পাবো, আর তারপরে পাবো দোকান। আর তার মধ্যে তোমার থাকবে 25 কিলোমিটার থাকবে তোমার জঙ্গল, এমনই জঙ্গল থাকবে। সকাল থেকে ক্রস করছি, কাল থেকে ক্রস করছি, এখন আমার ক্রস করতে হবে। তো কিছু করার নেই, এখন তো এখানে 5-10 মিনিট বসবো, একবার বিস্কুট খাবো, কি সামনের দিকে আবার আগাবো। তো চলো এনজয় করো তোমরা আর আশীর্বাদ করো। চলো বেশিক্ষণ এখানে বসবো না, আমার এমনি ভয় ভয় লাগছে। শুধু গাড়িগুলো যাচ্ছে অনেকক্ষণ পর পর, আর আশেপাশে কেউ নেই, ডাকলেও কাউকে আমি পাবো না। চলো।
আর মাত্র 3 কিলোমিটার জঙ্গল আছে, আর তারপর থেকে আর জঙ্গল নেই, পুরোটা তখন ফাঁকা রাস্তা হয়ে যাবে। আর তখন মানে অল্প অল্প জঙ্গল পড়বে, তো এত লং জঙ্গল নেই। আর জঙ্গল তোমার একবার দেখা এলো লাস্ট সীমান্তে এত ঘন জঙ্গল। তো এই দেখো এটি জঙ্গল, আর এই দেখো দেখতে পাচ্ছ কি ঘন জঙ্গল। ওয়াও ভাই, মাথা খারাপ, জঙ্গলটা একবার দেখো। ওহো, তো আর বেশিক্ষণ বাকি নেই, প্রায় চলেই এসেছি। চলো এনজয় করো তোমরা। একটু ভয় কমছে এখন, সত্যি কথা বলছি, খুব ভয় ভয়েছিলাম সকাল থেকেই। এখন চলে এসেছি পুরো জঙ্গল ছেড়ে, আর একটি একটা গ্রাম দেখো, গ্রামের চাষবাস দেখো। এখানে দেখতে পাচ্ছি আখ লাগিয়েছে সুন্দর, চারিপাশে রয়েছে পাহাড়, আর ঠিক তার মাঝখানে রয়েছে ছোট্ট গ্রাম, ছোট্ট জমি, চাষবাস করছে, খুবই সুন্দর লাগছে। আর তার মধ্যে রয়েছে সুন্দর একটি রাস্তা। তো চলো সামনে প্রায় চলে এসেছে। আর এইখান থেকে প্রায় 20 থেকে 30 কিলোমিটার পর রয়েছে একটা সাইকেলের দোকান। তো খবর নিয়েছে এখান থেকে। তো যেগুলো পুলিশগুলো থাকে না তোমার চেকপোস্টে, সেই চেকপোস্ট থেকে খবর করলাম। তো বলেছে 30 কিলোমিটার যাওয়ার পর সাইকেলের দোকান আছে, তো সেখানে গিয়ে সাইকেলটা ঠিক করব। সাইকেলটা পুরো কাঁপছে থরথর থরথর করে। আর এই দেখো খুব সুন্দর একটি গ্রাম, ওয়াও, পুরো চারিদিকে সবুজ, চারিদিকে সবুজ হয়ে আছে। তো দেখো আর এনজয় করো তোমরা ঘরে বসে বসে। ওয়াও। প্রথমে এক জায়গায় সাইকেল ঠিক করতে গেলাম, সাইকেল পুরো খুলে ফেলেছিলাম, তো সব ঠিক করতে গেলেও ঠিক হয়নি। তারপর টোটালি ওইখান থেকে আবার চলে যাচ্ছি অন্য একটা জায়গায়। টোটালি ওইখান থেকে যে জায়গায় যাচ্ছি দাওয়ার, তো সেখানে টোটাল 35 কিলোমিটার। তো 35 কিলোমিটারের মধ্যে 5 কিলোমিটার cycle Ride করেছি, সাইকেল সামনের দিকে যাচ্ছে না, সাইকেল পুরো এই যে চাকাটা পুরো এইভাবে করে কাঁপছে, সাইকেল পুরো হিলছে। তারপরে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়েছি, দাঁড়িয়ে মানে জল টল খেলাম। তারপরে একটা মানুষ আসলো, আমাকে কথা বলছিলাম, কথা বলতে বলতে আমাকে ভস্ম লাগিয়ে দিল। আর ভস্ম লাগিয়ে দিয়ে কথা বলছি, বলছে তোমার কিছু ভালো কিছু হয়ে যাবে। তো তার আগে আমি প্রায় আধা ঘন্টা ধরে লিফট চেয়েছি, কোনো গাড়ি দাঁড়ায়নি। ভস্মটা মাখার পরেই, যখনই ভস্ম আমি আমার মাখিয়ে দিয়েছি, তারপরেই আমি লিফট চেয়েছি, সঙ্গে সঙ্গে গাড়ি দাঁড়িয়ে গেছে। তো এই হচ্ছে গাড়ি, আর আমার গাড়ির পর পুরো দাঁড়িয়ে পড়েছে আমার বামা, আর ঠিক তার উপরে রয়েছে টিন, মানে নিয়ে আমি যেখানে যাচ্ছি ঠিক সেখানেই যাচ্ছে। তো কোনো ব্যাপার নেই। তো এমন কিছু অবশ্যই ঘটবে তোমার সঙ্গে, অচেনা কিছু হয়ে যাবে, বা জানা যে জিনিস জানো সে জিনিস ভুলে যাবে, ভোলা জিনিস তুমি আবার জেনে যাবে। তো ট্রাভেল এমন একটা জিনিস। তো আমি এখন সেখানে যাচ্ছি, দেখো সবসময় মুখে হাসি রাখবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আর মহাদেব তো আছেই। চলো।
কি মনে হচ্ছে পাগলের মতো লাগছে না? তো 5 কিলোমিটার পুরো সাইকেল পুরো ঠেলে ঠেলে নিয়ে এসেছি রোদ্দুরের মধ্যে। আর এটা হচ্ছে বড় একটি শহর, আর যে শহরের মধ্যে এসে দোকান পেয়েছি। এই দেখো, এই যে সাইকেলটা পুরো খুলে ফেলেছে, এটা অন্যটা জায়গায়, ঠিক আছে। আর এই দেখো এটা রিং রয়েছে, আর স্কোপগুলো একবার দেখো, এই একটা ভাঙা, এই একটা ভাঙা, ওই সাইড সব পুরো ভাঙা। আর সব কিছু এখন পুরো চেক আপ করা হচ্ছে, কোথায় কী হবে কি না হবে। আর সব কিছু জিনিসপত্র এইভাবে রেখে দিয়েছি। আমরা সব কিছু আস্তে আস্তে দেখাচ্ছি যে কীভাবে কী করতে হচ্ছে, কীভাবে কী করছি। তো যার কষ্ট সেই শুধু বোঝে যে কেমন কষ্ট হচ্ছে। এখন সকাল থেকে ভাত খাই, শুধু বিস্কুট আর চা খেয়েছি সকালবেলা, তাই খেয়ে চলছি। এমনিতে না আসলে থাকতে পারি, কিন্তু সাইকেলে করে চলে না, মাথা একদমই কাজ করে না। তো এখন একটু কোথাও ভাত টাত খেতে যাবো, সামনে একটা হোটেল আছে। তো চলো এনজয় করো আর দেখো আমাকে, আর আমাকে অবশ্যই সাপোর্ট করো। চলো। আজকে সারাটা দিন তো আমার এদিক ওদিক করে চলে গেল। আজকে সারাদিন পুরো ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো যাই একটা সাইকেলটা ঠিক করেছি, করে ঠিক আমি এখন চলে এসেছি হুব্বালিতে। আর এখান থেকে আমি এখন চলে যাব হাম্পি। তো আমি এখন হুব্বালি যেখানে আছি এটা একটি মঠ, খুব সুন্দর একটি জায়গা, অনেক বড় একটা মন্দির। আর মন্দির থেকে আমাকে একটা পার্সোনালি একটা রুম দিয়ে দিয়েছে, তো কোনো চার্জ নেই আর খাওয়া দাওয়া সব ফ্রিতে। তো এই দেখো সুন্দর একটি রুম আর জিনিসপত্রগুলো এখানে দেখো। আর আজকে সব কিছু আমি এখানে রেখে দিয়েছি, তো মানে কারণ আছে সব কিছু ব্যাগ ট্যাগ সব আমি ধুয়ে দিয়েছিলাম, এখানে সব কিছু আমি খুলে সব রেখে দিয়েছি। আর এটিই হচ্ছে আমার পুরো ট্রাভেলের মানে ট্রাভেল করছি সেই সব জিনিসপত্র। এই যে সব দেখতে পাচ্ছ, এদিকে রয়েছে, এদিকে রয়েছে, এই জামা কাপড় সব কিছু আমি ধুয়ে দিয়েছি। তো খুবই সুন্দর আজকে রেস্টও করে নিয়েছি, তাদের সাইকেল বেশি চালানো হয়নি। তো এইভাবে আমাকে সাপোর্ট করো, এনজয় করো। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্যে আর আমার পাশে থাকার জন্য, আমার ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করার জন্যে অসংখ্য ধন্যবাদ তোমাদের। এভাবে আমার পাশে থাকো আর সাপোর্ট করো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে তো আবার দেখা হচ্ছে সকাল তোমার সাথে এইখান থেকেই। তো চলো গুড নাইট, টাটা, ভালো থাকো সবাই।